অ্যান্ড না মল্লিক
চৌধুরী যে আছেন, চৌধুরী, আপনি আর কি কেউ?
বা ফাইট করেছে?
ঢালিউড কিং শাকিব খান অভিনীত ‘প্রিয়তমা’ সিনেমাটি দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও জয়জয়কার হয়েছে। আর এ সিনেমার নির্মাতা হিমেল আশরাফ। এবার তিনি ‘অন্তর্জাল’ সিনেমা দেখে বললেন, এটা তার দেখা এখন পর্যন্ত সবচেয়ে আধুনিক বাংলা সিনেমা। অন্তর্জাল সিনেমাটি দেখে মঙ্গলবার ছাব্বিশে সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটার দিকে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে একটি পোস্ট দেন হিমেল। পোস্টে নির্মাতা লেখেন, আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে আধুনিক বাংলা সিনেমা অন্তর্জাল। সিয়াম, মিম, সুনেরা, সুমন, রৌনক সহ পুরা টিম তাদের বেস্টটা দিয়েছে। আলাদা করে সিয়ামের নামটা না বললেই না, কি অসাধারণ। দীপঙ্কর দীপন সময় থেকে এগিয়ে থাকা পরিচালক, সেটা আবার প্রমাণ করলেন। দাদা, হ্যাটস অফ টু you. আমার বন্ধু তালিকায় আমার অনেক আমেরিকান প্রিয় মানুষজন আছেন, তাদের প্রতি অনুরোধ আপনারা হলে যেয়ে অন্তর্জাল দেখবেন। সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে নিতে হলে ভালো সিনেমার সাথে সবচেয়ে জরুরি ভালো দর্শক। আমরা যদি না দেখি তবে কেমনে ভালো সিনেমা হবে? হিমেল আশরাফ পরিচালক দীপঙ্কর দীপনের উদ্দেশে বলেন। একক উদ্ধৃতি চিহ্ন। দীপঙ্কর দীপন সময় থেকে এগিয়ে থাকা পরিচালক, সেটা আবার প্রমাণ করলেন। দাদা, হ্যাটস অফ টু you. গত বাইশে সেপ্টেম্বর বিশ্বব্যাপী একশো চুরাশি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অন্তর্জাল সিনেমাটি। এর মধ্যে দেশের চৌত্রিশটি ও যুক্তরাষ্ট্র এবং কানাডার একশো পঞ্চাশ প্রেক্ষাগৃহে চলছে দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমাটি। বাংলাদেশের প্রথম সাইবার ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমা অন্তর্জাল। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন siam ahmed, Bidya Sinha Mim, A B M Sumon, Sunera Binte Kamal সহ অনেকে। অন্তর্জাল চলচ্চিত্রের গল্প লিখেছেন দীপঙ্কর দীপন, সাইফুল্লাহ রিয়াদ ও আশা জাহিদ। সরকারের আইসিটি ডিভিশনের উদ্যোগে নির্মিত এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান মোশন পিপল স্টুডিও। সার্বিক সহযোগিতায় স্পেলবাউন্ড লিও বার্নেট।